আলিফ গেমিং কে Sana boss প্যানেল ইউজার বলছে এরকম।
চুর Sana boss.
থেকে নিজের আইডিতে খেলা নাই।
BD top 1 যে হ্যাকার, এটা তো বলছে আমাদের Sana boss.
একদমই পছন্দ না। শুরু করতেছি সোনা বসের নাম নিয়ে।
থেকে Sana boss
সানা আপুকে।
তোমাদের মাথার ভিতরে গোবর থাকে আর ব্রেনটা মনে হয় পাছায় থাকে।
আজকের ভিডিওতে হবে না কোনো প্রকার পোস্ট, করবো সুন্দরভাবে এক্সপোজ, থাকবে ভরপুর তথ্য, বলে ফেলবো কিন্তু তাহারই গর্ত। কিন্তু কার গর্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবা তোমরা তার অনেক বড় ভক্ত। এ কি রত্ন যাকে সব রোস্টাররা ধুয়ে দিয়েছে উইদাউট যত্ন, লাইভ স্ট্রিমে অডিয়েন্সে করে ফেলছে এপার ওপার, তাই Sana boss হয়ে গেছে হাইপার, বলে ফেললো alif gaming হ্যাকার। এবার সামলাও মামুনি ঠেলা, অডিয়েন্সের কি জ্বালা। তো হোয়াটসঅ্যাপ ভাইজান, this is ভাইজান and welcome back to ভাইজানের এলাকা। তো কেমন আছো তোমরা? বরাবর মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আবারও। আপনার সানা বসের কত বড় সাহস হলে সে বাংলাদেশ টপ ওয়ানের পেজে স্ট্রাইক মারে। সে প্রথম থেকে শুনে আসতেছে alif gaming হ্যাকার, আরো শুনতেছে বাংলাদেশ টপ ওয়ান নাকি হ্যাক নিয়ে রিজন পোস্ট করে, এমনকি alif gaming এর টুর্নামেন্টে নাকি হ্যাক ইউজ করে। কোনো প্রকার প্রমাণ ছাড়াই একের পর এক এলিগেশন দিয়ে যাচ্ছে বাংলাদেশ টপ ওয়ান কে। তারপর রোস্টাররা এক প্রকার বাধ্য হয়ে alif gaming এর পিসি লাইভে এসে চেক করে। alif gaming টুর্নামেন্টে স্নাইপার দিয়ে চারজনকে রেডে রেড মারে। এটা দেখার পর alif gaming এর উপর পুরো ফ্রি ফায়ার কমিউনিটির সন্দেহ চলে আসে। এদিকে আবার কোনো প্রকার প্রমাণ ছাড়াই Sana boss alif gaming কে হ্যাকার বলে ফেলে। সন্দেহ শুধু আমাদের ছিল না, সন্দেহ তোমাদেরও ছিল এবং বাকি ইউটিউবারদেরও ছিল, তার সাথে রোস্টারদেরও সন্দেহ ছিল। সন্দেহ যদি না থাকতো তাহলে alif gaming এর পিসি চেক দেওয়া হতো। সবাই সন্দেহ করছে বিধায় তার পিসি চেক দেওয়া হয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, চেক দেওয়ার পর কি কোনো হ্যাক পাওয়া গিয়েছে? আসলে কি alif gaming হ্যাক ইউজ করে? চলো সেটা পিসি সিঙ্গারের মুখ থেকে শোনা যাক।
তার ডিলিটেড ফাইল ডট টেক্সট, যে ডিলিটেড যে লগস গুলো আছে ওইগুলো চেক দিছি, যে তার পিসিতে ডিলিট করছে। ওই জায়গায় আমি কোনো অ্যাবনর্মাল কোনো কিছু দেখিনি। প্লাস পিসিতে রিনেম ডট টেক্সটে যা দেখা হয়েছে কোনো রিনেম বা কোনো কিছু নেই, everything is clear. Okay, main কথা হচ্ছে যে তার যে উইন্ডোজটা এটা 2020 সালে বানানো, তার পিসি ফুল চেক করার পরে
এছাড়া তো সবকিছু একদম ঠিকঠাক নাকি? কোনো প্যানেল কিছু পাইছা?
না না।
রাতের 2 ঘন্টা 5 মিনিট ধরে alif gaming এর পিসি চেক দেওয়া হয়। পুরো তেনা তেনা করে alif gaming এর পিসি চেক দেওয়ার পরও কিন্তু প্যানেলের পিও পাওয়া যায়। হ্যাঁ গাইস, alif gaming এর পিসিতে কোনো প্রকার প্যানেল পাওয়া যায়নি। যারা পিসিতে প্যানেল ইউজ করে তাদের পিসিতে এক মাস পর পরই উইন্ডোজ দেওয়া লাগে, এমনকি পিসির গুরুত্বপূর্ণ একটি সেটিং এ আপডেট সিস্টেম অফ রাখা লাগে, পিসির রিয়েল টাইম প্রোডাকশন অফ রাখা লাগে। কিন্তু alif gaming এর পিসিতে এমন কিছু পাওয়া যায়নি যেটা দ্বারা প্রমাণ হয় সে হ্যাকার। তার থেকেও বড় কথা হচ্ছে alif gaming এর পিসি উইন্ডোজ দেওয়া 2020 সালে। আমি 2020 সালের পর থেকে তার পিসিতে কোনো প্রকার উইন্ডোজ পুশ দেওয়া হয়নি, কিন্তু যারা প্যানেল ইউজ করে তাদের এক মাস পর পরই পিসিতে উইন্ডোজ দেওয়া লাগে, না হয় গেরিনা ডিটেক্ট করে ফেলে। অবশেষে প্রমাণ হয়ে যায় যে alif gaming আসলে হ্যাকার না। এখন থেকে মেনে নাও সে একজন ভালো প্লেয়ার, সে ভালোই খেলে, সে একজন ফেয়ার প্লেয়ার। এবার আসি বাংলাদেশ টপ ওয়ান আর সানা বসের কাছে। Sana boss বলেছিল alif gaming হ্যাকার, alif gaming এর পুরো squad hacker, Bangladesh top 1 সহ সবাই হ্যাকার। আলিফ গেমিং টুর্নামেন্টে নাকি হ্যাক ইউজ করে, সেটাও Sana boss লাইভ স্ট্রিমে আসা বলছিল। বাংলাদেশ টপ 1 এর পেজে স্ট্রাইকও মারছে Sana boss. আবার দেখি একসাথে অনেকগুলো ভালো কাজ করছেন। আবার কাছে আমার একটাই প্রশ্ন, এত অল্প সময় এতগুলো ভালো কাজ কিভাবে করলেন? আমাদের বড় আবার মতো আবার অডিয়েন্সের দোষণ খায় ফ্রি ফায়ার কমিউনিটি ছেড়ে পালিয়ে যান না। না মানে হাসিনা আবার সাথে তো আপনার অনেক কিছুই মিল আছে, এতগুলো ভালো কাজ করছেন এই জন্য তো আপনার পিছন দিয়ে হলেও নোবেল ভরে দেওয়া উচিত। এতগুলো ভালো কাজ করার জন্য তোমরা কি বলবা আমি জানি না, তবে আমি বলি Sana boss মোস্ট পাওয়ারফুল একজন।
খানকি মাগি।
পাওয়ারফুল না হলে কি আর বাংলাদেশের টপ ওয়ানের বিরুদ্ধে এলিগেশন দিতে যায়? আবার যে সেই এলিগেশন, হ্যাকের এলিগেশন। না মানে আপুর নিচের গভীরতার থেকে তার কলিজা অনেক বড়। Sana boss এবার বুঝছো তো, কমিউনিটিতে চুল পাকনামি করলে অডিয়েন্স নিজেরাই ভরে দেয়। লজিক ছাড়া কথাবার্তা বললে, কাউকে প্রমাণ ছাড়াই হ্যাকার বললে অডিয়েন্সের ব্যাড কমেন্টের দোষণে কমেন্ট বক্স অফ রাখা লাগে, এমনকি লাইভ স্ট্রিমের ভিডিও ডিলিট করা লাগে। তোমাদের ভয়ে কমেন্ট বক্স অফ করে রাখছে Sana boss. তোমরা যে কত বড় পাওয়ারফুল মেশিন Sana boss বুঝে নাই। বেডি মানুষ তো মাথায় মাল নাই, ছোটবেলায় পলিটিকে না দেওয়ার অভাব। এখন সানা বসের কি করণীয়? বর্তমানে সানা বসের অল্প কিছু কাজ রয়েছে। এক, লাইভ স্ট্রিমে এসে আলিফ গেমিং এর সাথে সাথে তোমাদের কাছে মাপ চাইতে হবে, কারণ Sana boss লাইভে এসে বলেছিল আমাদেরকে, আমাদের পাছায় নাকি ব্রেন আর মাথায় নাকি গোবর।
তোমাদের মাথার ভিতর গোবর থাকে আর ব্রেনটা মনে হয় পাছায় থাকে।
অডিয়েন্সকে অপমান করার জন্য আলিফ গেমিং কে এসেও অডিয়েন্সের কাছেও ক্ষমা চাইতে হবে। দ্বিতীয় হচ্ছে আলিফ গেমিং এর কাছে ক্ষমা চাওয়ার পর তাকে ফেয়ার প্লেয়ার হিসেবে মানতে হবে। তিন, সানা বসকে বাংলাদেশ টপ ওয়ানের কাছে ক্ষমা চাইতে হবে, এমনকি তার পেজে স্ট্রাইকও তুলে নিতে হবে। তারপরে আমরা ভেবে দেখবো তাকে সানা বসকে মাফ করা যায় কিনা। Sana boss যদি তার নিজ ইচ্ছে তার দোষ স্বীকার করে তাহলে আমরা তাকে ক্ষমা করে দিব।